বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি নাঙ্গলকোট উপজেলা নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন। বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি নাঙ্গলকোট উপজেলা শাখার নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান শনিবার সকালে AR model সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। আদ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক নূর মোহাম্মদ সাইফুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এনাম ভুইয়া, বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব ফিরোজ আলম, কুমিল্লা জেলা কমিটির সভাপতি জনাব লুৎফুন নাহার লিপি, জেলা কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সাবেক সভাপতি জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, চৌদ্দগ্রাম উপজেলা শাখার সাবেক প্রচার সম্পাদক শিক্ষক নেতা জনাব রায়হান মজুমদার সহ আরো অনেকে। অনুষ্ঠানে নূর মোহাম্মদ সাইফুল্লাহ বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি নাঙ্গলকোট শাখার সভাপতি নির্বাচিত হয়েছেন। অলিউল্লাহ নির্বাহী সভাপতি, মাহবুবুল হক সাধারণ সম্পাদক, সৈয়দ আব্দুল বাশির সাংগঠনিক সম্পাদক, আব্দুস সাত্তার নির্বাহী সম্পাদক নির্বাচিত হন। Jannatul Afsana, N news 24 TV.
আমাদের প্রাথমিক যে শিক্ষক সমিতির যারা নেতৃবৃন্দ আছেন সবাই আছেন, আমরা আছি, দেখে খুব ভালো লাগছে। এই আয়োজনটা সাইফুল্লাহ ভাই নিজে করেছেন, আমার খুশি এত ভালো লেগেছে। কারণ ভালো লাগার কারণ পার্সোনাল একটু আছে। আপনাদের এই নাঙ্গলকোট উপজেলার প্রথম সহকারী শিক্ষক সমিতি যখন আপনারা প্রণয়ন করা হয়েছিল রমজান স্যারের নেতৃত্বে, ওই একটি কাগজ সবাই মিলে এক জাক একটা কমিটি আমার স্কুলে গিয়ে হাজির হয়েছে লিপি আপার কাছে, গোলবাগিচা স্কুলে। যারা গিয়েছিলেন তারা কালের সাক্ষী। আমার কাছে গিয়েছিলেন, আপা আমরা এসেছি, আমরা নাঙ্গলকোট উপজেলায় একটা সহকারী শিক্ষক সমিতি করতে যাচ্ছি, welcome, তাদেরকে নিয়ে আছি। কিন্তু এই জন্য বেশি উৎসাহিত ওনারা কিন্তু আজও আমাকে আনতে পারেনি নাঙ্গলকোট উপজেলায়। এই জন্য নবগঠিত যারা আছেন সাইফুল ভাইয়ের মাধ্যমে আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ বলেছি প্রথম, ইনশাল্লাহ অবশ্যই যাব, হাজার কাজ থাকলেও আমি যাব। এই জন্য নবগঠিত কমিটি থেকে কুমিল্লা জেলার পক্ষ থেকে আজকে আমাদের আসিফ স্যার হয়তো কোনো কারণে আসতে পারে নাই, ওর পক্ষ থেকেও আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। স্যার, আমরা
গদ্যময় এইটা আমরা অনেকেই জানি। এই মুহূর্তে কথা বলবো না। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি কল্যাণের সহিত আজকের এই প্রোগ্রাম শেষ করার জন্য। ইতিমধ্যে যারা বক্তব্য রেখেছেন, যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কেন্দ্রীয় কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য। কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা নেতৃবৃন্দদেরকে যারা কষ্ট করে এখানে এসেছেন, বিশেষ করে লিপি আপা কষ্ট করে এসেছেন, আমাদের ফিরোজ আলম ভাই, ফিরোজ আলম স্যার, শ্রদ্ধেয় স্যার অনেক কষ্ট করে এসেছেন অনেক দূর থেকে। আমাদের নাঙ্গলকোট উপজেলার যারা বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিতেছেন, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের ছোট, আমাদেরকে আপনারা এত স্নেহ করেন এটি আগে জানতাম না। বিশেষ করে জালাল স্যার, হুমায়ুন স্যার, নিজাম মজুমদার, আমাদের তাজুল ইসলাম মজুমদার সহ আমাদের ICT ambassador Ismail sir, Shahid sir সহ আপনারা আসলে আমাদেরকে অনেক ভালোবাসেন। আপনাদের এই ভালোবাসা কোনোদিন আমরা বলতে পারবো না।